আরহাম ইসলামের সাথে বাংলাদেশ যে অবিচারটা করেছে তা নিয়ে কেন যেন খুব একটা কথা নেই কোথাও। অথচ এই ছেলেটার প্রতিভার কোনো কমতি ছিল না, কিন্তু যে কায়দায় তাকে আটকে দেওয়া হয়েছিল তা এখনও হতাশার জন্ম দেয়।
আমরা আলহামদুলিল্লাহ কালকে মাকাসা
দু হাজার চব্বিশ সালের অক্টোবরে অস্ট্রেলিয়ার টপ টায়ার এ লিগের দলে ওয়েস্টার্ন ইউনাইটেড অনূর্ধ্ব উনিশ দলে খেলা ষোলো বছর বয়সী লেফট উইঙ্গার আরহাম ইসলাম প্রথম এসেছিলেন বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের হয়ে সাফ অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্ট কোয়ালিফায়ার খেলার জন্য। তখনকার ওই বয়সভিত্তিক দলের হেড কোচ ছিলেন সাইফুল বারী টিটু, যে গত কয়েক মাস আগেই প্রবাসী ফুটবলারদের ট্রায়ালে যুক্ত ছিলেন, যেখান থেকে অনেক সম্ভাবনাময় প্লেয়ার বাংলাদেশ খুঁজে পেলেও শুধু জায়ান ছাড়া এখনও কারো ব্যাপারে আর কোনো কথা শোনা যাচ্ছে না। বিতোশক চাকমা, কাম্পার হকরা কোথায়, এই নিয়ে ফ্যানদের প্রশ্নের যৌক্তিক জবাব এখনও পাওয়া যায়নি। আরহাম ইসলামের জন্ম ঢাকা শহরে। জন্মের পর সে তার বাবা মায়ের সাথে অস্ট্রেলিয়া চলে যায়। সে হিসেবে আরহামকে একজন বিদেশি ফুটবলার বললেও ভুল হবে। তবুও সে দেশে আসার পর কৌশলে সিন্ডিকেটের মিডিয়া, কোচিং স্টাফ এবং খেলোয়াড়দের দিয়ে প্রত্যেকটা ইন্টারভিউতে তাকে বিদেশি খেলোয়াড় বলে সম্বোধন করা হয়েছিল। বিভিন্ন ট্রেনিং ভিডিওতে দেখা গেল দলের অন্য খেলোয়াড়েরা তাকে বল পাস দিচ্ছে না বা ঠিকমতো কোনো সাহায্য করছে না। মূল কোয়ালিফাইং ম্যাচেও একই কাজ পুনরাবৃত্তি হতে দেখা গেল। কোচ টিটু তাকে তেমন সুযোগও দিচ্ছিল না মাঠে নামতে। পরবর্তীতে সমর্থকদের চাপে তাকে সুযোগ দেওয়া হলেও খেলানো হলো ভিন্ন পজিশনে, তবে সেখানেও কোনো খেলোয়াড় তাকে কোনো পাস দিচ্ছিল না। ম্যাচে আরহাম গোল করার মতো পজিশনে আছে, এমন অবস্থায় তার নিজের দলের খেলোয়াড় তাকে পাস না দিলে অন্য ফ্লাঙ্কে থাকা আরেকটা খেলোয়াড়কে ক্রস দিচ্ছিল। এমন চলমান থাকার পর বল না পেয়ে আরহামের মাঠের এক কোণে দাঁড়িয়ে অন্য দশজন ফুটবলারের খেলা দেখা ছাড়া আর কোনো কাজ ছিল না। কোয়ালিফায়ার খেলে সেই যে গেল আরহাম অস্ট্রেলিয়া, আর ফিরে এলো না। এই বছর অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব তেইশের বয়সভিত্তিক দলে তার খেলার কথা ছিল। অনূর্ধ্ব উনিশ দলে তাকে ডাকা হয়নি তার পরীক্ষার কারণ দেখিয়ে। এরপর গত এক দুই মাস আগে আরহাম তার নিজস্ব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক ভিডিও আপলোড দিয়ে বলেছিলেন সে অনূর্ধ্ব তেইশ দলে ক্যাম্পে যোগ দিচ্ছে। ওই দলেও পরবর্তীতে তাকে দেখা যায়নি কোনো এক অজানা কারণে। বর্তমানে আরহাম খেলছে ওয়েস্ট ইউনাইটেড অনূর্ধ্ব তেইশ এবং অনূর্ধ্ব একুশ দলে। সম্ভবত গত মাসে তাকে ওই দলের সিনিয়র টিমের সাথেও অনুশীলন করতে দেখা গেছে। একটা দলের সিনিয়র টিমের খেলোয়াড়দের সাথে অনুশীলন করা মানে ওই দলের ম্যানেজারের ভবিষ্যতের পরিকল্পনায় থাকা। বর্তমানে তার বয়স সতেরো এবং উচ্চতা সম্ভবত পাঁচ ফুট নয় দশ ইঞ্চি।
আমরা আলহামদুলিল্লাহ কালকে মাকার সঙ্গে চার জিরোতে জিতে পারছি।
যেহেতু এবার ভারত ম্যাচে ফাহমিদুল নেই, তাহলে একজন রাইট ফুটেড লেফট উইঙ্গার হিসেবে তাকে কেন ডাকা হচ্ছে না?
আলহামদুলিল্লাহ ফয়সাল ক্যাপ্টেন।
না সে সিন্ডিকেট কোচদের কাছে ইউসুফ জুলকারনাইনের মতো ব্ল্যাকলিস্টেড হয়ে গেছে। তাই এখন তো দিন বদলেছে, হামজা এসেছে, সামিত ফাহমিদুল জায়ানরা খেলছেন, ট্রেভর ইসলামের কথা শোনা যাচ্ছে, কিন্তু আরহাম কোথায় তাহলে? তার সাথে কেন এমন অনিয়ম?
আমি সিক্স ইয়ার্স থেকে খেলতেছি।
আমার দেশের ফুটবল ফ্যানরা কবে তাকে নিয়ে দুইটা কথা বলবে?
আমার বাবা আর আমি ফুটবল বেশি বেশি খেলতাম, পরে আস্তে আস্তে।
কবে আমাদের অভিভাবকরা আরহামের ব্যাপারে একটু আওয়াজ তুলবে?